বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে আমি এবারে সুজি নিয়ে নিচ্ছি, পুরো সুজির প্যাকেটটা দিচ্ছি। আর এখানে আমি ছোটো বাটিতে এক বাটি মতন ময়দা নিয়েছি, আর বড় বাটি হলে কিন্তু হাফ বাটি ময়দা নিয়ে নেবেন। আর এখানে আমি 10 টাকার দামের টক দই নিয়েছি, টক দইটা নিয়ে নিচ্ছি পুরোটাই। আর এরকম সাইজের আমি বাটি নিয়ে নিচ্ছি, দেখুন আইসক্রিমের বাটি আর এরকম মিষ্টি দইয়ের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতেই আমি জমাবো। দেখুন অনেকগুলোই নিয়ে নিয়েছি। এটা ফ্রেশ টক দই বলে সেজন্য আমি এটা জল ছেঁকিনি। এরপরে আমি এই ময়দা, টক দই আর এই সুজিটা নিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো আগে। এবার আমি এখানে অল্প অল্প জল নেব। দেখুন আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যেই আমি বেশ কিছু কিছু আবারও উপকরণ অ্যাড করব। এখানে দেখুন আমি স্বাদ মতন নুন নিয়েছি, যে রান্না করার যে লবণ সেটা নিয়েছি। আর এখানে আমি একটুখানি জল নিয়েছি, আবারও 1 চামচ জল নেব। আর নিচ্ছি এখানে দেখুন হাফ চামচের থেকেও হাফ চামচ, মানে হাফেরও হাফ, এখানে আমি খাবার সোডা নিচ্ছি। আর নিচ্ছি এখানে চিনি 3 চামচ মতন। আর একটুখানি গুঁড়ো দুধ নিচ্ছি সামান্য 1 চামচ। এটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন এরকম তো এতটা মোটা মনে হচ্ছে, এবার আরও কিন্তু টেনে যাবে, সুজি আছে তো সুজিটা টেনে নেবে। এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্ট রাখবো। খাবার সোডা দিয়েছি, আপনি চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। খাবার সোডাটা দিলে তো ফুলবে।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, 10 মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি এটাকে ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করে নেবো, মানে একটুখানি গুলে নেবো। দেখুন, এই বাটিগুলোর মধ্যে আমি একটুখানি হালকা রিফাইন তেল পালিশ করে নিয়েছি ভেতরটা। এবার আমি অল্প অল্প করে নিয়ে নেবো, বেশি দেওয়া যাবে না কিন্তু। এবারে অল্প অল্প করে এইভাবে নিতে হবে, সমান করে সবগুলো নিতে হবে। দেখুন, 5টা বাটিতেই আমি নিয়ে নিয়েছি। এখানে আমি একটা চওড়া কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটুখানি জল নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ, জাস্ট 2 কাপ পরিমাণে। এরপরে আমি এইগুলো বসিয়ে দেবো। দেখুন, সাইডে সাইডে একটু বসিয়ে দেবেন, পড়ে না গেলেই হলো। এবার আমি গ্যাসটা চালু করে দিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম আছে, আমি 10 মিনিট হতে দেবো। 10 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে, জমে যাবে। বন্ধুরা, আমি কিন্তু প্রথমেই 4টে বাটি বসিয়ে দিয়েছিলাম, তো মাঝে মাঝে একটু চেক করেছিলাম। এটা দেখুন কীরকম ফুলে গেছে। তো 10 মিনিট হয়ে গেছে। তো এটাকে আমি এখন নামিয়ে নেবো। নামানোর সাথে সাথে কিন্তু মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু পুরোপুরি ওটাকে ভেঙে চুরে যেতে পারে। সেই জন্য ঠান্ডা করে তারপরে কিন্তু এটা না এ করতে হবে, মোল্ড আউট করতে হবে। দেখুন কীরকম ফুলে গেছে। এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে 10 মিনিট রেখেছিলাম। আর একটা আমি এইভাবেই করে নেবো একইভাবে। দেখুন, এগুলোকে কিন্তু আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ভালো করে ঠান্ডা করে নেবেন, দেখবেন কোনো আর অসুবিধা হবে না, আপনা আপনি খুব সহজে উঠে আসবে। এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নেবো সাইডটা। ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি সুন্দর, তারপরে কিন্তু তুলবেন, সুন্দর ইজিলি উঠে আসবে।
এবার আমি এটাকে দেখুন আইসক্রিমের পাত্র বা দইয়ের পাত্র আমি জমিয়ে নিয়েছিলাম। এটা দই, এটা আইসক্রিম। জাস্ট এটা কোনো হালকা করে একটু ছাড়িয়ে নেবেন, সুন্দর বেরিয়ে আসবে হালকা করে। সুন্দর করে আমি জমিয়ে নিয়েছি। এবার চলুন, এখানে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইটা কিন্তু আমি ভালো করে গরম করে নিচ্ছি, ভালো করে গরম করে নিয়েছি, মানে ভালো করে অন্তত 5-7 মিনিট গরম করে নিতে হবে। এরপর আমি এখানে এক বাটি পরিমাণ চিনি দিচ্ছি। দেখুন চিনিটা কিন্তু হালকা লাল হয়েছে। তো এবার আমি কিন্তু এখানে দেখুন এক গ্লাসের কাছাকাছি আমি দুধ নিয়েছি, ঘন জাল করে রাখা দুধ। আপনার গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। এবার দেখুন বেশি পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যাবে, সেবার আমি দুধটা দিতে, দুধটা কিন্তু খুব আস্তে আস্তে করে দিতে হবে। চিনিটা লাল লাল হয়ে যাবে তখনই দিতে হবে দুধটা। এরপর আমি এখানে স্বাদ মতন লবণ দেবো, খুবই সামান্য। এখানে দুখানা এলাচ গুঁড়ো, এখানে মানে দুখানা আস্ত এলাচ নিয়েছি, এলাচটাকে আমি তিনটেও দিতে পারেন। তো এই দুখানা এলাচ আমি ভালো করে শিলে ফেলে গুঁড়ো করে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ভ্যানিলা ফ্লেভারও দিতে পারেন। এবার আমি এটাকে ভালো করে জাল করব। এটাকে কিন্তু আমি 10 মিনিট জাল করে নিয়েছি, একটু ঘন হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ঘন দুধ নেবেন, তাহলে খেতে ভালো লাগবে পিঠাটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
এরপরে আমি এই পিঠাগুলো এখানে যেরকম এই সুজির যে বয়গুলো রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে এর উপর দিয়ে আমি এবারে এই যে যেটা বানিয়ে রেখেছি সেটা আমি এবারে দিয়ে দেবো। খেতে কিন্তু অসম্ভব হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। এর ওপর দিয়ে দিতে হবে। কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এইভাবে বানিয়ে ফেলবেন বন্ধুরা।